আপনারা যারা আমার ছাদ বাগানের ভিডিওগুলো এত এত পছন্দ করেন বা আমার ভিডিওগুলো এই পর্যন্ত টুকটাক দেখেছেন, তারা তো জানেনই আমার ছাদ বাগানে কোন কোন সবজিটা ভালো হয় আর কোন সবজিটা আমার সবচেয়ে প্রিয়। আজকে দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আমার সবচেয়ে সবচেয়ে ছাদ বাগানের স্পেশাল সবজিটা আজকে হারভেস্ট করব। আর সেইগুলো হারভেস্ট করার আগে আপনাদের সাথে শেয়ার করব বাগানে কোন কোন সবজিটা আছে আর কোন কোন সবজিটা আপনাদের সাথে সাথে আমারও পছন্দের। আমার ছাদ বাগানে আমি কলা গাছ দিয়েছি, সেই কলাগুলো আমার অনেক বেশি পছন্দ। দেশি বিদেশি অনেক ধরনেরই সবজি আমি দেই। আসলে কিন্তু দেশি সবজিগুলো বা দেশি ফলগুলোই খেতে বেশি মজার হয়। তো ছাদ বাগানে রয়েছে অনেক রকমের বেগুনও, তাল বেগুন, সাদা, নীল। এখন আমাদের দেশে এত বেশি বেশি বেগুনেরও ভ্যারাইটিস গাছগুলো আমরা পেয়ে থাকি। সাথে তো থাকে নানান রকমের ফুল। শীতকালে থাকে শীতকালীন সবজি, আর গরমের সময় থাকে গরমের সবজি। কিছু সবজি থাকে এখন সারা বছরই পাওয়া যায়। এই যে দেখেন মূলা, মূলার শাক, এগুলো আমার ছাদ বাগানে বারো মাসই হয়। তো যে জিনিসটা আজকে আপনাদের সাথে বলেছি আমার ছাদ বাগানের সবচেয়ে বেশি স্পেশাল, সেটা হচ্ছে এই লতি। আর এই লতিগুলো যে কি পরিমাণের হয় সেটা আজকে যদি একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনাদের যদি মনটা খারাপ থাকে অবশ্যই এই লতির ভিডিওটা দেখলে ভালো হয়ে যাবে। ছাদ বাগানের অনেকগুলো জায়গায় টুকটাক এই যে লতি দেওয়া আছে, এগুলো হচ্ছে স্ল্যাব। এই স্ল্যাবের ভিতরে একটু মাটি বেশি থাকে। আর এখানকার লতি যে এত বড় বড় লম্বা লম্বা, আর এগুলো হচ্ছে ছোট চারা গাছ, এক একটার বয়স দুই মাস তিন মাস, এগুলোতেও কিন্তু তিনটা চারটা করে লতি এভাবে ধরে থাকে। লতি গাছের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনি লতি সারা বছর খেতে পারবেন, প্লাস হচ্ছে যে শাক, আর একটা সময় যায় লতির ফুল হয়। তো বিসমিল্লাহ পরে আমি সময় নষ্ট না করে আজকে লতি হারভেস্ট করা শুরু করে দিয়েছি। এক একটা টবের ভিতরে যে কি পরিমাণের লতি হয়ে আছে। আর এই লতি গাছ একটা থেকে কিন্তু খুব সহজে আমরা চার পাঁচটা দশটা অনেকগুলো করে ফেলতে পারি, কারণ লতি গাছের থেকেও লতি আমরা গাছ বানাতে পারি, আবার লতির থেকেও গাছ বানাতে পারি। লতির মাথায় যে ছোট্ট কচুর একটা কুশি থাকে, ওইটা কেটে যদি মাটিতে বসিয়ে দেই তাহলে কিন্তু লতি গাছ হয়ে যায়। আর একটা লতি গাছ বসালে কিন্তু তার আশেপাশে থেকে আর অনেকগুলো লতি হয়। খোলা জায়গা দিলে তো আর কোনো কথাই নাই, টবের ভিতরেও তিন চারটা করে আপনি রাখতে পারবেন। তো এই সাইডে দেখেন কিছু টব আছে, সেখান থেকে আমি লতি হারভেস্ট করতেছি। এখানকার লতিগুলো চিকন, ছাদ বাগানে অনেক রকমেরই লতি আছে, মোটা চিকন। আর এটা হচ্ছে একদম লম্বা লম্বা, এক একটা লতি আমার মনে হয় পাঁচ থেকে দশ হাত হবে, মানে স্ল্যাবের থেকে অলরেডি বের হয়ে বাইরের দিকে চলে এসেছে। আবার এগুলোর মুখের থেকেও কিন্তু চারটা পাঁচটা করে লতি হয়ে আছে। দেখেন কত বড় লতি, আর এক একটা থেকে কতগুলো করে হয়ে আছে।
লতি কাটতে কাটতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, কিন্তু লতি কাটা এখনো শেষ হচ্ছে না। একটু খেয়াল করলে দেখতে পারবেন যে কত বড় লতি হয়েছে, আর এক একটার মুখের থেকে আবার কয়টা করে লতি বের হয়ে আছে। তো আমি এই যে এই সাইডেও লতি কেটে রাখলাম, এখনো শেষ হয় নাই, এখনো অনেক লতি আছে। এই সাইডটাতে আসতেছি, কারণ লতি জিনিসটা কিন্তু বেশি দিন রাখার পরে শুকিয়ে যায়, আর ওই শুকনা লতিটা কিন্তু রোদে একটু তাপ লাগলে ভেঙে যায়। তো আজকে যখন লতি তুলতে এসেছি, চিন্তা করতেছি যে বেশ কিছু লতি উঠায় নিব, যতটুক মানে খাওয়ার উপযোগী হয়ে আছে সেগুলোই উঠাবো। দেখেন ধরার আগে কিন্তু এগুলো ভেঙে ভেঙে চলে আসতেছে। লতির উপরের চামড়াটা যখন এরকম সোনালী কালার হয়ে যায় তখন এগুলো একদম মানে উপর থেকে রুক্ষ হয়ে যায়, ভেঙে পড়ে। তো এখান থেকেও কিন্তু দেখেন কতগুলো উঠালাম। আর এখন হচ্ছে যে সবগুলো লতি আমি আস্তে আস্তে গুছাবো, কোন কোন দিকে লতি কেটে কেটে ফেলে রেখেছি। আর লতিগুলো সবচেয়ে ভালো লাগছে যে এত বড় আর এত লম্বা।